কষ্ট দিয়ে যে পাপ করেছে, আপনি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। অত্র আয়াতে আল্লাহ তাআলা সদাচরণের বিষয়টি খুব সুন্দর স্পষ্টভাবে পেশ করেছেন। তাতে বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে মানুষ নরম স্বভাবের হবে। দ্বিতীয়, মানুষকে মাফ করতে শিখতে হবে। তৃতীয়, মানুষের ভুল ত্রুটির জন্য প্রতিশোধ না নিয়ে মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সদাচরণ, ভালো আচরণ কি জিনিস, ভালো চালচলন কি জিনিস? ইবাদতের জগতে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হচ্ছে ভালো আচরণ। ভালো চালচলনের নেকি যত ভারী, ইবাদতের জগতে এমন কোনো ইবাদত নেই যার নেকি তত ভারী। সলাতের নেকি অনেক, হজের নেকিও অনেক, দান খায়রাতের নেকিও অনেক, তবে ভালো চাল চলনের নেকি যত বেশি ভারী, হজের নেকি তত ভারী নয়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো ভালো আচরণ। ভালো আচরণের একটা নেকি আছে, সেইটা আবার নেকির পাল্লায় সবচেয়ে ভারী। ভালো চাল চলন কি জিনিস, ভালো আচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম হলো ভালো আচরণ, তার নাম হলো সদাচরণ। আল্লাহ তাআলা মানুষকে যত অনুগ্রহ নিয়ামত দিয়েছেন, তার সবচেয়ে বড় উত্তম নিয়ামত হলো ভালো আচরণ। কালা রাজুলুন মিন জুহাইনা, জুহাইনা কাবিলার একজন লোক বলেন, কালু, সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা খায়রু মা উতিয়াল ইনসানু, মানুষকে যা দেওয়া হয়েছে নিয়ামত হিসাবে তার সবচেয়ে ভালো কোনটা, সবচেয়ে খায়ের কোনটা, এটা জিজ্ঞাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল খুলুকুল হাসান, ভালো আচরণ।
মানুষকে আল্লাহ নেয়ামত হাত দিয়েছেন, পা দিয়েছেন, জমি জায়গা, অর্থ সম্পদ, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা দিয়েছেন, এগুলো সবই নিয়ামত। তার সবচেয়ে উত্তম ভালো নিয়ামত কোনটা? আল্লাহ রাসূল উত্তরে বললেন, তা হলো আল খুলুকুল হাসান, ভালো আচরণ। ভালো আচরণ কি জিনিস? ভালো আচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। অবাক, আশ্চর্য। ভালো আচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন্না ফিল জান্নাতি গুরাফ ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি খুব ভালো মানের ঘর রয়েছে, এত উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। তো সাহাবীগণ বললেন, লিমান হাজিহি, এত দামি ঘর কে পাবে? তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, এবার আনালাল কালামা, যার আচরণ ভালো সেই পাবে, যার স্বভাব নরম আচরণ ভালো সেই পাবে। এত দামি জান্নাত কে পাবে? তো যার আচরণ ভালো সেই পাবে। শুধু তাই নয়, ভালো আচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা যাইমুন বে বাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাহ ওয়া ইন কানা মুহিক্কা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব যে তর্ক ছেড়ে দিবে, সত্য হলেও তর্ক করতে রাজি নয়। এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, আমি ভাই যে সব তর্কের সাথে সম্পৃক্ত হতে রাজি নই। তো যেই ব্যক্তি সত্য হলেও তর্ক ছেড়ে দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিবেন বলে জিম্মেদারির ঘোষণা করেছেন। তিনি বলেন, অবে বাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহা। মজাক করে হলেও কেউ যদি মিথ্যা না বলে, মজাক করেও মিথ্যা বলবে না, মজাক এমনিতেই। এখানে একটা কলম পড়েছিল, আমি নিলাম, তো কলমওয়ালা বলছে যে কলমটা কে নিল? তো আমি বললাম কই দেখে নিত। তো একটু পরে বলছে এই নেন, আমি একটু মজাক করছিলাম, এই নেন আপনারই কলম। এই মজাক করেও যদি কেউ মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম। তিনি বলেন, অবে বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, আর যে তার চাল চলনকে ভালো করলো আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব।
এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ভালো চাল চলন কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম চাল চলন, ভালো আচরণ। চলেন দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আচরণ কি জিনিসকে বলেন। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল ইসমু আল বিরর। আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর রাসূল পাপ কি জিনিস আর নেকি কি জিনিস? আনিল বিররি ওয়াল ইসমে। আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস, এটা জিজ্ঞাসা। গুনাহ কি জিনিস আর নেকি কি জিনিস, এটাই জিজ্ঞাসা। তো আল্লাহ রাসূল বললেন, আল বিরর হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। উত্তরে তো বললেন না, নেকি হলো হজ, হজও নেকির কাজ, দান খায়রাতও নেকির কাজ। জিজ্ঞাসা হলো নেকি কি জিনিস, তো উত্তর হলো নেকি হলো ভালো আচরণ। ভালো আচরণ দিয়ে ইবাদতের জগতে দুইটা বড় ইবাদতের নেকি পাওয়া যায়, সে দুইটাও পার্সোনাল ভালো মর্যাদা রাখে সে ইবাদত দুইটা, কিন্তু একটা দিয়ে দুইটা সমান হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়েমাল কায়েম। মানুষ তার ভালো আচরণ দিয়ে নিয়মিত তাহাজ্জুদ পড়লে যে নেকি পায়, ভালো আচরণ দিয়ে সেই নেকি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ নিয়মিত নফল সিয়াম পালন করলে যে নেকি পায়, ভালো আচরণ দিয়ে সে নেকি পায়। ভালো আচরণ কি জিনিস? যা দিয়ে দুইটা বড় ইবাদতের নেকি। নিয়মিত রাতে সালাত মানে একটা দামি জান্নাত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সুযোগ। একদা এক সাহাবী বলছেন যে আল্লাহর নবী আমাকে জিজ্ঞাসা করলেন, ফাআতাইতু বিউযুহি ওয়া হাজাতিহি, আমি রাসূলের ওজুর পানি আর প্রয়োজনীয় মেশাক সামনে নিয়ে এসে দিলাম। তা আমাকে আল্লাহ রাসূল খুশি হয়ে বলছেন, সালমা সেতা, তুমি যা চাও চাও তো, কি চাও আমার কাছে? তখন সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বাস আপনি আমাকে বললেন চাও কি চাও, আমি বললাম আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়া গায়রা যালিক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তো সাহাবী বলছেন, হুয়া যাকা, ওইটাই চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনু বিকাসরাতি সুজুদ, আমাকে সাহায্য করো বেশি সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ না পড়লে আমার সাথে জান্নাতে থাকা যাবে না।
রাতে সালাত আদায় করলে রাসূলের সাথে থাকা যায়। যদিও আরো দুইটা ভালো কাজ আছে যার বিনিময়ে রাসূলের সাথে থাকার সুযোগ হয়। তার একটা হলো মা আলা জারিয়াতাইনি, কে যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা বেটি বড় করলো, বিবাহ শাদী দিল, তো আল্লাহ রসুল বলছেন ও আর আমি জান্নাতে এভাবে থাকবো। ও আশারা বিসাবাবাতে ওয়াল ওস্তা, এই দুইটা আঙ্গুলকে ইশারা করে দেখালেন। ও জামা বাইনাহুমা, তবে জমা করে দিলেন। দেখো দেখো, এই আঙ্গুল দুইটা যেমন জমা হয়ে আছে, যারা মেয়েদের লালন পালন করবে দুইটার, সে আর আমি জান্নাতে এভাবে থাকবো। এই কথাটা আল্লাহ রসুল আবার বলছেন, আনা ওয়া কাফিল ইয়াতিম, আমি আর এতিমকে যে লালন পালন করবে সেই জান্নাতে এভাবে থাকবো। তখনও তিনি আঙ্গুল দুটি ইশারা করলেন, অফাররাকা বাইনাহুমা, দুটোর মধ্যে একটু ফাঁকা রাখলেন। তার মানে এতিমকে লালন পালন করে যে নেকি হয়, দুই মেয়ের লালন পালনে তার চেয়ে বেশি নেকি হয়। ফলাফল হলো এতিমের লালন পালনেও রাসূলের সাথে থাকা যায়, দুই মেয়ের লালন পালনেও রাসূলের সাথে থাকা যায়। আর বেশি নফল সিয়াম পালন সালাত আদায় করলে রাসূলের সাথে থাকা যায়। আর সদাচরণে একটা দিয়ে দুইটা পাওয়া যায়, তার একটা হলো তাহাজ্জুদ আর একটা হলো নিয়মিত নফল সিয়াম। নিয়মিত রাতে সালাত খুব দামি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা মান কানা ক্বাবলাকুম। পৃথিবীর মানুষ, তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা ভালো মানুষের কাজ ছিল রাতে সালাত আদায় করা। অতীতের যত নবী রাসূল সিদ্দিক সোহদা চলে গেছেন, সবার একটা ভালো বৈশিষ্ট্য ছিল কি করা? রাতে সালাত আদায় করা। তাই পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তোমরা রাতে সালাত আদায় করতে অভ্যাসী হও। এই আমলগুলি দুইটা সমন্বয়ে যা ভালো আচরণ, তাই ভালো আচরণ, ভালো আচরণ যার দুনিয়ার সবকিছু তার। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আব্দুল্লাহ ইবনে আমর, যখন তোমার ভিতরে চারটা জিনিস থাকবে তখন তোমার সবকিছু আছে। চারটা জিনিস আছে যার, ইহকাল আছে তার। চারটা জিনিস নেই যার, ইহকাল পরকাল নেই তার। চারটে জিনিস যদি তোমার ভিতরে থাকে সবকিছুই আছে। তার একটা হলো হুসনু খালিকাতিন, ভালো আচরণ। ভালো আচরণ যার, সবকিছু তার। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল বললেন যে, জিজ্ঞাসার উত্তরে, আইয়ুনাস আফজাল, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে ভালো মানুষ কে? এটা একটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল বলেন তো সবচেয়ে ভালো মানুষ কে? তখন আল্লাহ রাসূল উত্তরে বলছেন যে মাহমুমুল কলব ওয়া সাদুকুল লিসান, মাখমুমুল কালব ও সাদুকুল লিসান, মুখে সত্য অন্তরে নিরাপদ, ভালো অন্তরে নিরাপদ। সাহাবীগণ বলছেন যে নারিফ সাদুকুল লিসান ওয়া হুয়া মাখমুমুল কালব, মুখে সত্য এই কথা আল্লাহ রাসূল আমরা বুঝি, কিন্তু মাখমুমুল কালব এই ভাষা বুঝলাম না, এটা কি? যিনি বলছেন তিনিও আরবি ভাষার মানুষ, যাদের সামনে বলছেন তারাও আরবি ভাষার মানুষ। তারা বলছেন যে মাখমুমুল কালব তো বুঝলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, মাখমুমুল কালব হলো আত্তাকিয়্যু নাকিয়্যু, স্বচ্ছ পরহেজগার।